ভাই বোন, আসসালামু আলাইকুম। বিশেষ করে ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায় অনেক সময় জমিতে ড্রাগনের গাছ রোপণ করে থাকেন, কিন্তু ড্রাগন গাছের একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পিঁপড়ের সমস্যা। আর এই পিঁপড়ের সমস্যার জন্য গাছেতে ফুল থাকলে ফুল নষ্ট করে দিচ্ছে, ফল থাকলে ফল নষ্ট করে দিচ্ছে। কিছুতেই সমস্যার সমাধান করতে পারছেন না। বিভিন্ন পরামর্শ নিয়েও গাছের উপরে স্প্রে করতেছেন, আজকে স্প্রে করতেছেন, কালকে আবার এই সমস্যা দেখা দিচ্ছে। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে 1 লিটার জলে 1 ml ব্যবহার করবেন, সেক্ষেত্রে পিঁপড়ের ডিম, পিঁপড়ে বা অন্যান্য পোকামাকড় যদি গাছে থেকে থাকে সম্পূর্ণটাই চলে যাবে। সেটা কিভাবে বিস্তারিত জানাবো ভিডিওর ভিতরের অংশে। চলুন তাহলে আমরা সেটা একটু জেনে নিই কি স্প্রে করতে হবে।
Audio Jungle.
ড্রাগন গাছের পিঁপড়ে দূর করার জন্য কত কিছুই না ব্যবহার করলেন, যেমন ডিটারজেন্ট পাউডার, লেবুর রস, অনেক সময় চক পাউডার, ফিনিশ পাউডার, এরপরে শ্যাম্পু, ডিটারজেন্ট, আরও কত কিছুই না দিলেন, কিন্তু কোনো রকমই কাজ হলো না। আজকে স্প্রে করলেন, কালকে আবার এই সমস্যা দেখা দিছে, অথবা 5 দিন পরে এই সমস্যা দেখা দিছে। তাই আমি একটা পরামর্শ দিই, খুব সোজা, অল্প একটু ব্যবহার করা লাগবে। 1 লিটার জলে 1 ml পরিমাণ ব্যবহার করা লাগবে 15 দিন অন্তর। সেটা স্প্রে করে দিবেন, আপনার গাছে একটা পিঁপড়েও থাকবে না, ডিমও থাকবে না, অন্যান্য পোকামাকড়ও থাকবে না। সেটা কি? এই যে দেখেন, এই ক্যারাটেটা 2.5 ইসি, দেখছেন? এটা কিন্তু সিনজেন্টা কোম্পানির। এর গ্রুপটা একটু আমি বলে দিই, ল্যামডা সাইহালোতিন এই গ্রুপের এটি কিন্তু কীটনাশক, যেমন ক্যারাটে 2.5 ইসি, এটি 1 লিটার জলে 1 ml ব্যবহার করবেন। এটা কতদিন অন্তর ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, সম্পূর্ণটা এখন জানতে পারবেন। যেমন দেখেন, ড্রাগন গাছের পিঁপড়ের আক্রমণটা কখন দেখা যায়? যখন দেখা যায় ড্রাগন গাছের ছোট ছোট ফুলের কুড়ি বের হচ্ছে, তখনই কিন্তু বিশেষ করে এই ধরনের সমস্যা দেখা যায়। আর তখনই যদি আপনি 1 লিটার জলে 1 ml এই ক্যারাটেটা স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা আর আসবে না, পিঁপড়ের সমস্যা অন্তত, এবং অন্যান্য পোকামাকড়ের সমস্যা কিন্তু আসবে না। আর একটা জিনিস মনে রাখবেন, ফুল ফোটা অবস্থায় কোনো সময় কিন্তু বিশেষ করে ফুলটা যখন ফোটে তখন যদি বিশেষ করে এই ক্যারাটে স্প্রে করে দেন, সেক্ষেত্রে অনেক সময় পরাগায়নে বিঘ্ন ঘটতে পারে। ওই সময়টা একটু স্প্রে করবেন না। যখন দেখবেন বিশেষ করে আপনার পিঁপড়ের আক্রমণটা হয়েছে, ফুলটা ফুটে অনেক সময় বুঝে গেছে, তখন আপনি স্প্রে করতে পারবেন। সব সময় মনে রাখবেন, যে কোনো ফল গাছের ক্ষেত্রে ফুল ফুটা অবস্থায় কোনো রকমই কীটনাশক স্প্রে করবেন না, সেক্ষেত্রে পরাগায়নে বিঘ্ন ঘটতে পারে এবং আপনার ফুলটা নষ্ট হয়ে যাবে, ফল তো আসবেই না। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তাই ফুল ফুটা অবস্থায় স্প্রে করবেন না, যখন ফুল ফুটে বিশেষ করে বুঝে যাবে তখন আপনি স্প্রে করতে পারেন, ফলে স্প্রে করতে পারবেন, কোনো রকমই সমস্যা নাই। তবে এটা কতদিন অন্তর স্প্রে করা যায়? এটা 15 দিন অন্তর স্প্রে করা যায়। তবে অবশ্যই মনে রাখবেন, এটা যখন দেখবেন পিঁপড়ের আক্রমণটা দু একটা দেখা যাচ্ছে তখন স্প্রে করাই যথেষ্ট। অন্য সময় বিশেষ করে স্প্রে করা আসলে ঠিক হবে না। বুঝতে পারছেন কি বলছি? অনেকের মনে হয়তো একটা বিষয় থেকে যাচ্ছে, বিষয়টি হচ্ছে গাছের গোড়ায় যদি পিঁপড়ের বাসা হয় মাটিতে, সেক্ষেত্রে কি করব?
অথবা জমির মাটিতে পিঁপড়ের বাসা হলে কি করব, পিঁপড়ে তো গাছটা নষ্ট করে দিচ্ছে, কিভাবে এটা দূর করব, গাছের গোড়ায় তো বিষ দিলে অনেক সময় গাছটা মারা যাবে, এরকম একটা চিন্তা ভাবনা করতেছেন। খুব সোজা, যেমন দেখেন পিঁপড়ের বাসায় বিশেষ করে এরকম কাঠি দিয়ে ভেঙে দিবেন অথবা মাটি উঠিয়ে দিবেন যে কোনো কায়দায়। দেওয়ার পরে যখন পিঁপড়ে খেপে যাবে তখন কিন্তু আপনি 1 লিটার জলে 1 ml পরিমাণ, 1 লিটার জলে 1 ml পরিমাণ এই ক্যারাটেটা বিশেষ করে স্প্রে করে দিবেন। স্প্রে করার পর দেখবেন যে সাথে সাথে পিঁপড়ে মরে শেষ হয়ে যাবে এবং ডিম থাকলে বা অন্যান্য পোকামাকড় থাকলে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কিছুই কিন্তু করা লাগবে না, আপনার গাছটিও মারা যাবে না। তবে অবশ্যই একটা বিষয় আপনাদের জানা প্রয়োজন, অনেক সময় যারা কীটনাশক ব্যবহার করেন ছাদ বাগানের ক্ষেত্রে অথবা জমির ক্ষেত্রে, আপনারা অনেকে হয়তো জানেন না আসলে 1 লিটার জলে 1 ml কতটুকু পরিমাণে দেবো, এটা মাপ কোথায় পাবো, এরকম একটা বিষয় থাকে না। আমি এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে একদম হাতে কলমে বুঝিয়ে দিই। সেটি হচ্ছে আপনি যে বাজার থেকে কীটনাশকটি কিনেছিলেন, এই কীটনাশকের একটা মুটকি থাকে না, এই যে সেই মুটকিটা মনে করেন, এতে 8 ml কীটনাশক ধরে, অনলি 8 ml। তাই আমি আপনাকে বলেছি 1 লিটার জলে 1 ml দিতে, তাহলে 8 ml কীটনাশকের ক্ষেত্রে কতটুকু পানি ব্যবহার হবে? 8 লিটার। আর আমি যদি বলতাম 1 লিটারে 2 ml, সেক্ষেত্রে এখানে 4 লিটার পানির সাথে 1 মুটকি কীটনাশক দেওয়া, বিশেষ করে দিয়ে গাছে স্প্রে করে দিতে হবে, সেটা হতো। তাই আমি বলেছি 1 লিটার জলে 1 ml, তাহলে আপনাকে কতটুকু দিতে হবে? এই মুটকির অর্ধেক দিলে আপনার 4 লিটার পানিতে খাটবে, আর একটু তার থেকে অর্ধেক দিলে কতটুকু? মাত্র 2 লিটার পানিতে কত ভাগের? 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ 2 লিটার পানিতে 2 ml খাটবে, এটাই তো। তাই এই নিয়মে চেষ্টা করবেন বিশেষ করে কীটনাশকটি দেওয়ার, তবে কম থাকুক, যেন বেশি না হয়। বেশি হলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে, তবে কম থাকলে দেখা যায় যে আবার 2-10 দিন পরে অথবা 1 সপ্তাহ পরে আবার একটু স্প্রে করলেও কোনো সমস্যা আসে না। তাই এই বিষয়গুলো জেনে বুঝেই অন্তত কীটনাশকটি স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনার পিঁপড়ে, পিঁপড়ের ডিম বা অন্যান্য যে সমস্যাগুলো আছে সেটি একদমই দূর হয়ে যাবে। আর বিস্তারিত যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.